শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশ গ্রন্থিত রয়েছে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে প্রিয় সখা অর্জুনকে এই জ্ঞান দান করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজও গীতার বাণী আমাদের জীবনে সমানভাবে কার্যকরী। জীবনে চলার সঠিক পথের সন্ধান দেয় গীতা। গীতায় দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষের জীবনে প্রচুর উন্নতি করতে সমর্থ হবেন। ধর্ম, কর্ম ও প্রেম জীবনের এই তিনটি প্রধান স্তম্ভ সম্পর্কে আমাদের দৃষ্টি খুলে দেয় গীতা। গীতার বাণীকে মানুষের জীবনের শ্রেষ্ঠ দর্শন বলে মনে করা হয়। গীতায় শ্রীকৃষ্ণের বলা কয়েকটি অতি মূল্যবান উপদেশ এই ভিডিওতে তুলে ধরা হলো। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভগবদ্গীতা ধর্ম ও সত্য কী তা ব্যাখ্যা করে। এটি সংজ্ঞায়িত করে যে বিচ্ছিন্নতা এবং আত্মদর্শন অনুশীলন করে কিভাবে একজন ব্যক্তি আকাঙ্ক্ষা এবং বস্তুগত জ্ঞানের সীমা ছাড়িয়ে যেতে পারে। একাকিত্ব হল এমন একটি অভিজ্ঞতা যা নিজের এবং অন্যদের সাথে সম্পর্কের অনুপস্থিতি। একাকিত্ব হচ্ছে চাওয়া, আকাঙ্ক্ষা এবং বস্তুগত চাহিদার প্রকাশ, যা আমাদেরকে ক্ষণস্থায়ী আনন্দের সাথে আবদ্ধ করে এবং ফলস্বরূপ জীবন ও জীবনযাপনের আনন্দের অপরিমেয় আধারে অন্ধ করে দেয়। ভগবদ্গীতা আপনাকে এই মায়াময় স্ব-আরোপিত সীমাবদ্ধতাগুলি অতিক্রম করতে এবং আমাদের প্রত্যেকের মধ্যে বিদ্যমান সুখের ঝর্ণা আবিষ্কার করতে শেখায়। এটি আপনাকে আপনার কর্তব্য পালন করার জন্য আদেশ দেয় এবং সেই পথে চলতে সাহায্য করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির নিজের কর্মের প্রতি স্থির বিশ্বাস রয়েছে এবং যে ব্যক্তি নিজের কাজ নিজে সবসময় আত্মবিশ্বাসের সাথে করে, তাকে জীবনে সাফল্য পেতে কেউ আটকাতে পারবে না। যে ব্যক্তি কাজ করার আগেই তার ফলাফল নিয়ে চিন্তিত হয়ে পড়েন, তিনি জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছুই পান না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মনে রাখবেন তা কখনোই বরাবর একই রকম থাকবে না। তাই খারাপ সময়েও আমাদের সাহস হারালে চলবে না। তিনি আরও বলেছেন যে ঈশ্বর কখনোই আমাদের উপর অবিচার হতে দেন না, তিনি তাকে সেটাই দেন যে যেটার যোগ্য। গীতার বাণী অনুসারে আপনাকে অন্য কেউ সাহায্য করতে আসবে না, আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। একজন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কিছু কামনা করে, তবে সে একদিন না একদিন নিশ্চয়ই সেটি অর্জন করতে পারবে।
এই জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজের উপর অতিরিক্ত ভার নেবেন না। কারোর সঙ্গে পথ চললে তা না আমাদের খুশি দেবে, না লক্ষ্যে পৌঁছানোর সুখ। তাই মানুষের জীবনের পথ একাই চলা উচিত। গীতায় শ্রীকৃষ্ণের বাণী অনুসারে নিজের কর্তব্য পালন করতে কখনো ভয় পাবেন না, কারণ নিজের ধর্মে অটল থাকার জন্য মৃত্যুবরণ করতে হলে তাও ভালো। তাই অন্যের ধর্ম নকল না করে নিজের ধর্মকে চিনুন। অন্যকে অনুসরণ করতে গেলেই আমাদের মনে ভয়ের উদ্রেক হয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে মন থেকে ভয় দূর করার একমাত্র উপায় হল নিজের ধর্মকে চেনা ও তার মধ্যেই বাঁচা। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয়, তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে, সেই জয়ী হয়। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত, না সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথেই চলতে হয়। বিরোধিতা শক্তির প্রমাণ হয় না, শক্তিমান সেই যে সহনশীল, সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায়, তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। আপনার জীবনে যদি এমন সময় আসে যখন আপনার উপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের উপর অঙ্কুশ অবশ্যই রাখবেন। যে বৃক্ষ তিক্ত ফল দান করে, সে বৃক্ষকে উৎপাটন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয়। ওই বৃক্ষকেই অধিক খাদ্য গ্রহণ করিয়ে বা শাখা প্রশাখাকে কাটছাঁট করলে মধুর ফল পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখুন, যা সবার জন্য প্রতীক্ষা করছে।
অধিকতর আত্মা নিজের দেহকেই সব কিছু বলে গণ্য করে, স্বয়ং দেহ থেকে যে ভিন্ন তা জানতেই পারে না। শরীরে যে দুঃখ, সুখ, স্বাদ, গন্ধ ইত্যাদির অনুভব হয় তাকেই নিজের অনুভব বলে মেনে নেয়, আর পরিবর্তনের প্রয়াসই করে না। যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টাই করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। আপনিও এটা জেনে রাখুন যে আপনিও কোনো শরীর নন, কেবলমাত্র এক আত্মা। এই পৃথিবীতে পরিলক্ষিত সকল মানুষ তা নয় যা আপনি ওদের গণ্য করছেন, কিন্তু সময়ের জন্য এরা শরীরে বসবাস করছে মাত্র। এদের শরীরের মৃত্যু হবে, কিন্তু এরা সবাই অমর। সে পুনরায় নতুন শরীর ধারণ করবে। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে হয়। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। নির্ণয় নেওয়ার মুহূর্তে আমরা সর্বদা কোনো অন্য ব্যক্তির উপদেশ, সূচনা, বঞ্চনা বা পরামর্শকে আধার করে থাকি, আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে থাকে আমাদের আজকের নেওয়া সিদ্ধান্ত। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ, কোনো অন্য ব্যক্তির দেওয়া উপদেশের ফল? তবে কি আমাদের সম্পূর্ণ জীবন কোনো অন্য ব্যক্তির বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো বিচার করেছি সেটি? সবাই জানে যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে ওই মূর্তির গয়না চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয়। এই ধর্মময় উপদেশ পরামর্শ স্বীকার করলে মানুষের সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা অনেক বেশি জরুরি। মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। পতি কেমন হবে যে আমার জীবন সুখ আর সুবিধায় ভরে দেবে? পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে? সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আমার আদেশ মেনে চলবে?
মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে, আর প্রত্যাশার নিয়তিই হচ্ছে ভঙ্গ হওয়া। কিভাবে? কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারোর সকল প্রত্যাশা পূরণ করতে পারে না, আর তার থেকে জন্ম নেয় সংঘর্ষ। সকল সম্পর্ক সংঘর্ষে পরিবর্তিত হয়ে যায়। কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না করে আর স্বীকার করে যে কেবল সম্পর্কই মূল আধার, তবে জীবন আপনা থেকেই সুখ আর শান্তিতে ভরে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।